আমি একটা ছোট্ট ডায়লগ দিয়ে শুরু করতে চাই আজকের শোটা। কেন এমন হয়?
সামি।
সামি ভাই, আপনার কাছে আসতে চাই, কেন এমন হয়?
এটার তো উত্তর আমরা সবাই খুঁজছি। এটার উত্তর খুঁজছি দেখে আপনারা খুব সুন্দর লাল, নীল, এটা মনে হয় গোলাপি বা সবুজ, সবুজ খুব সম্ভবত তিন ধরনের তিনটা বোর্ড নিয়ে, পেপার নিয়ে, পেন নিয়ে আমরা বসেছি।
জি জি জি
এই জায়গা তো ফোনে আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করছি কেন এমন হয়।
অবশ্যই।
উত্তরটা তো আসলে পাইনি। একটা স্ট্যাটিস্টিক্স যদি দেই সেটা হচ্ছে যে কালকে যেরকম 99 রানে 1 উইকেট থেকে 105 রানে 8 উইকেট, এটা বিষয়টা এরকম না যে সাডেন কোলাপস। আপনি যদি ইমিডিয়েট এর আগের ম্যাচ চিন্তা করেন নিউজিল্যান্ডের সাথে, ধরেন 104 রানে 2 উইকেট, 108 রানে 6 উইকেট।
জি জি
এর আগে ইন্ডিয়ার সাথে 1 রানে 1 উইকেট, 2 রানে 2 উইকেট, 17 রানে 3 উইকেট, 35 রানে 4 উইকেট। সো এই যে কুইক ইন্টারভালে উইকেট হারানোটা, এটা it has been a regular problem.
জি
West ইন্ডিজের সঙ্গে তিনটা সিরিজ, তিনটা ম্যাচের সিরিজ যদি আপনারা দেখেন, ওইখানেও ব্যাপারটা সেরকমই ঘটছে।
হুম হুম হুম
লাস্টে গিয়ে ড্যামেজ কন্ট্রোল করতেন মাহমুদুল্লাহ রিয়াদ আর Jaker Ali Anik. So it has been like that, এটা এইভাবেই চলছে রেগুলার বেসিসে।
রেগুলার।
এটা আইডেন্টিফিকেশনটা খুব জরুরি এবং ওই যে ড্যামেজ কন্ট্রোলের জন্য আসলে কি করা উচিত, আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্টের এই জায়গাটা একটু সিরিয়াসলি নেওয়া উচিত। কারণটা হচ্ছে যখন একটা জিনিস একবার দুইবার না বারবারই হচ্ছে যে রেগুলার ইন্টারভালে একটা উইকেট পড়ার সঙ্গে সঙ্গে আরেকজন তাকে ফলো করছেন এবং 10 রানের ব্যবধানে তিনটা উইকেট পড়ে যাচ্ছে।
জি
সাপোজ আপনি দেখবেন কখনো কখনো ভালো একটা ওপেনিং পার্টনারশিপ হচ্ছে।
জি
আমি যে কটা ম্যাচের কথা বললাম এর মধ্যে আপনি দেখবেন যে তিনটা চারটা ম্যাচ এরকম আছে 52-54 রানের ওপেনিং পার্টনারশিপ হয়ে গেছে। আফগানিস্তান সিরিজ থেকে যদি চিন্তা করেন, হঠাৎ করে একজন ওপেনার যখন যাবেন পরপর দুইটা উইকেট পড়ে যাবে।
দুটো।
সো যেখানে আসলে মূল ওই মোমেন্টামটা ক্যারি করা হয় না। So what's the problem team ম্যানেজমেন্টের, they should identify and they should